নমস্কার বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আপনাদের সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। সবাই পুজো ভালো করে কাটাবেন। আজকে আমার রেসিপি অষ্টমীর স্পেশাল আলুর দম। তো এই যে প্রথমে আলুগুলো বয়েল করে নিয়েছি, তারপরে এতে 1 চামচ সাদা তেল দিয়েছি, 1 চামচ ঘি দিয়েছি, দিয়ে তারপরে এর মধ্যে একটু জিরে ফোড়ন, একটু দারচিনি লবঙ্গ, তারপরে একটু হিং, তারপরে একটু এর মধ্যে জিরে বাটা, পোস্ত বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা 4টে বাটা, এই দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে একটু টক দই দেবো 2 চামচ, দিয়ে এইভাবে মশলাটা ভালো করে ঝাঁকানাকা করে কষিয়ে তারপরে সেদ্ধ বয়েল করা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তারপরে একটু ফুটে উঠবে, তারপরে আলুর দমটা নামিয়ে দেবো। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো। তো বন্ধুগণ, এইভাবে আপনারা, হ্যাঁ, নামানোর সময় একটু গরম মশলা 1 চামচ ঘি দিয়ে দেবো। তো বন্ধুগণ, এইভাবে আপনারা অষ্টমীতে এই আলুর দম এইভাবে করে আপনারা খাবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।